অবশেষে হাজার কোটি টাকার মালিক মিয়া সাহেব খ্যাত ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেপ্তার করেছে র‍্যাব। বুধবার রাতে রাজধানীর মহাখালী থেকে তাকে গ্রেপ্তার করার পর খিলগাঁও থানায় হস্তান্তর করা হয়েছে। প্রসঙ্গত, ২০১৫ সালের ২১শে জানুয়ারি খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান জনিকে পুলিশি হেফাজতে ক্রসফায়ারের নামে হত্যার অভিযোগে ডিএমপির তৎকালীন পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ বর্তমান ও সাবেক ১৩ পুলিশ কর্মকর্তা, সাবেক সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী সহ ৪৯ জনকে আসামি করে মামলা করা হয়। গত ৩রা সেপ্টেম্বর ডিএমপির খিলগাঁও থানায় মামলাটি দায়ের করেন জনির বাবা ইয়াকুব আলী। ডিএমপি কমিশনারের পদ থেকে ২০১৯ সালের ১৩ই সেপ্টেম্বর অবসরে যাওয়ার পরও জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে আসাদুজ্জামান মিয়াকে নিয়োগ দিয়েছিল সরকার। ২০২২ সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। সরকার পতনের অনেক আগে থেকেই নিজের ও পরিবারের নামে জমি, বাড়ি, ফ্ল্যাট সহ জ্ঞাত আয় বহির্ভূত অস্বাভাবিক পরিমাণ সম্পত্তির মালিকানা নিয়ে আলোচনায় ছিলেন ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া। তার অবৈধ সম্পদের অনুসন্ধানে দুই সদস্যের কমিটি গঠন করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি ও দুটি ফ্ল্যাট, ছেলের নামে একটি বাড়ি এবং মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে ৬৭ শতক জমি রয়েছে। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও ১৬৬ শতক জমি। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের লেন ১-এ ১৬৬ এবং ১৬৭ নম্বরে ১০ কাঠা জমির ওপর সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের মালিকানায় ছয়তলা একটি বাড়ি রয়েছে। রাজধানীর ইস্কাটনেও আসাদুজ্জামান মিয়ার স্ত্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে। আরও একটি ফ্ল্যাট রয়েছে ধানমন্ডিতে। এর বাহিরে সিদ্ধেশ্বরীতে আসাদুজ্জামানের মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। আসাদুজ্জামানের স্ত্রীর নামে জোয়ার সাহারায় ১৫ কাঠা জমি রয়েছে। গাজীপুরের কালীগঞ্জের চাঁদখোলা মৌজায় ২০১৭ থেকে ২০১৯ সালের মধ্যে সর্বমোট ১০৬ শতক জমি কেনা হয় আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের নামে। এছাড়া ২০১৮ সালের নারায়ণগঞ্জের রূপগঞ্জের কৈয়ামশাইল কায়েতপাড়া মৌজায় আফরোজার নামে ২৮ শতক জমি কেনা হয়। একই বছর একই মৌজায় আরও ৩২ শতক জমি কেনা হয় তার নামে। পূর্বাচলে ১০ কাঠা জমি রয়েছে আসাদুজ্জামান মিয়ার নামে। এছাড়া আসাদুজ্জামানের পরিবারের সদস্যদের নামে রাজধানীর আফতাবনগরে ২১ কাঠা জমি রয়েছে। নিকুঞ্জ একে আসাদুজ্জামানের ছোট ছেলের নামেও একটি বাড়ি রয়েছে। আফতাবনগরে রয়েছে দুই শ্যালিকা ও নিজের নামে ২১ কাঠা জমি।
আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকা, ফরিদপুর ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমির সন্ধান মিলেছে। ২০১৮ সালে তিনি রাজউক থেকে একটি প্লট বিশেষ কোটায় বরাদ্দ পান। অথচ রাজউকের নীতিমালা অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই। দুটি কোম্পানির অংশীদার হয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। এর মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড। এই কোম্পানির চেয়ারম্যান তিনি। এই কোম্পানিতে তার ৪,০০০ শেয়ার রয়েছে। আসাদুজ্জামান DMP Commissioner থাকাকালীন রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সে সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেয়া হয়। এই মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান সোহান। তিনি আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের সৎ ভাই। একসময় তিনি লেবার ভিসায় সৌদি যান, পরে দেশে এসে ব্যবসা শুরু করেন। বর্তমানে রাজধানীর নিউ মার্কেটে তাদের নিজস্ব জুয়েলারি দোকান রয়েছে। এছাড়া শেপিয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেড নামে আরেকটি কোম্পানির চেয়ারম্যান আফরোজা জামান। এই কোম্পানির পরিচালক আসাদুজ্জামানের বড় ছেলে আসিফ শাহাদাত। আসাদুজ্জামানের এক শ্যালক নূর আলম ওরফে মিলন, তার নামে গাজীপুরের শ্রীপুরে ১.৫ একর জমি রয়েছে। ভাগ্নে কলমের নামেও গাজীপুরে জমি আছে ১.৫ একর। অথচ আজীবন গ্রামে থাকা মিলনের নির্দিষ্ট কোনো আয় নেই। অন্যদিকে ভাগ্নে কলমও গ্রামের বাসিন্দা, তিনি বনে গেছেন কয়েক কোটি টাকা দামের জমির মালিক। এই কলম আবার আসাদুজ্জামানের গ্রামের বাড়ির তত্ত্বাবধায়ক। Shamima Chowdhury Shammi, BNA news 24।